ত্রিপুরা স্বাস্থ্য দপ্তরের পরিকাঠামোতে আমূল পরিবর্তন এসেছে বললেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে ডেন্টাল কলেজের প্রথম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে প্রধান অতিথির ভাষণে বক্তব্য রাখতে গিয়ে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন ত্রিপুরায় বিগত কয়েক বছরে বর্তমান ত্রিপুরা সরকারের আন্তরিক দৃষ্টিভঙ্গির ফলে স্বাস্থ্যের পরিকাঠামোতে আমূল পরিবর্তন এসেছে এর মধ্যে অন্যতম আগরতলা সরকারি ডেন্টাল কলেজের প্রতিষ্ঠা চেষ্টা করলে অসম্ভব যে কিছু নয় তার জ্বলন্ত প্রমাণ হল আগরতলায় সরকারি এই ডেন্টাল কলেজ ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট এক্সটিভি বাংলা The college was inaugurated by the Prime Minister of India, Yashasvi narendra Modi Ji. The college started its journey with 50 seat student capacity on 1st of September 2023 for the academic year 2023 to 24. The college has 20 faculties, which consist of Principal, Associate Professor. অ্যাসিস্ট্যান্ট এই একটা সিটের তখন ডেন্টালের একটা সিট ছিল আমরা নমিনেশন পেপার নিয়ে 12টার মধ্যে মেডিকেল ছিল এমবিবিএস একটা ডেন্টাল সিনিয়ারে মার্কস বেশিতে তখন আমরা ট্রান্সเฟইজ একটা সিট নিয়ে যেতাম সেই জায়গায় আজকে এতগুলো সিট এর আগেও অনেক জায়গায় হয়েছে এগুলো এবং আগামী দিনই ডেন্টাল কলেজ এটা বলা হয়েছে যে সেন্টার অফ এক্সেলেন্স স্বপ্ন দেখতে অসুবিধা কি দুশো কোটি টাকার উপরে আমরা স্যাংশন করিয়ে নিয়ে এসেছি ডোনার মন্ত্রক থেকে বাবা যায় কোনো দিন সাতশো কোটি টাকার উপরে শুধু হেলথ সেক্টরের জন্য আমরা ডোনার মিনিস্ট্রি থেকে আমরা নিয়ে এসছি এত সহজ না চেষ্টা করতে হয় চেষ্টা করে করে এগুলো করতে হয় কিন্তু একবার যারা স্টুডেন্টদের আমি বলবো বিশেষ করে যে এই কলেজের পত্তনের ক্ষেত্রে কিভাবে কারা পত্তনটা করলো কোন সরকার করলো কোন আধিকারিকরা এর মধ্যে ছিল কোন ইঞ্জিনিয়াররা যারা এর এর পেছনে ছিল ইলেকট্রিক ডিপার্টমেন্ট থেকে আরম্ভ করে সমস্ত সবার অবদানের কারণে কিন্তু সেটা সমস্যা সেটা সম্ভব হয়েছে পাঁচজনের একটা কমিটি আমি করে দিয়েছিলাম যে তোমরা দেখবে এগুলো কারণ কলেজ সম্পর্কে অনেকের আইডিয়া নেই আমি কলেজ থেকে পাশ করার পরও কলেজ চালানোর একরকম ফ্যাকাল্টি হলেও ফ্যাকাল্টি যতক্ষণ ধরে না হবে তো সম্ভব হয় না একটা ফ্যাকাল্টি করতে আমার মনে আছে যে কিছু